হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে বিডি ফুড ফ্যান্সের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো লাউ গাছের টু জি কাটিং। লাউ গাছের ওয়ান জি কাটিং নিয়ে আমাদের একটি অলরেডি চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা যারা দেখার প্রয়োজনীয়তা মনে করেন তারা দেখে আসবেন। তো আমরা টু জি কাটিং সম্পর্কে এখন আলোচনা করব। যখন আপনার গাছের ওয়ান জি কাটিংয়ের পরে যখন আপনার গাছের শাখাটি দশ থেকে বারো পাতা হয়ে যায়, তখন ঠিক দশ থেকে বারো পাতা হওয়ার পর শাখার যে মাথার বা ডগাটি রয়েছে, এই ডগাটি কেচি বা একটি ব্লেডের সাহায্যে এভাবে কেটে দেবেন। এছাড়াও গাছের নিচের যে পাতাগুলো রয়েছে, যেমন এখানে একটি আরেকটি শাখা বের হয়েছে, এটি একদম গাছের গোড়া থেকে। এই শাখাটির কোনো কোনো প্রয়োজনীয়তা নেই, এটি গাছের খাদ্য গ্রহণ করে, যার কারণে গাছের উপরিভাগের যে পাতাগুলো রয়েছে সেগুলো ঠিক মতন খাদ্য গ্রহণ করতে পারতেছে না বা অনেকাংশে খাদ্য গ্রহণ করার ক্ষমতা কমে যায়। সেজন্য আমরা এই নিচের পাতাগুলো কেটে দিব। আর লক্ষ্য রাখবেন, নিচে বেশি পাতা রাখবেন না, এতে গাছ ছত্রাকেরও আক্রমণ হইতে পারে। এভাবে করে। আর যে আমরা ডগাটি কেটেছিলাম, এই ডগাটির গোড়ায় এই দেখবেন, এখানে ডগাটির একটু নিচে দেখবেন ছোট ছোট ফুল রয়েছে, এই ছোট ছোট ফুল এগুলো কেটে দেবেন। এগুলোর কোনো এখানে ফুল পাশাপাশি ছোট আর একটি শাখা বের হচ্ছে এখান দিয়ে, এগুলো কেটে দেবেন। এখানে আরেকটি শাখা রয়েছে দেখতে পারতেছেন, এই শাখাটি কিন্তু কাটবেন না, এটা এখনো ছোট, তো এটা আমরা এভাবে রেখে দেব। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।